মুসলমান ইসলাম গ্রহণ করতে গিয়ে সর্বপ্রথম মা বাবাকে হারালাম, দ্বিতীয়ত মা বাবার সম্পদ থেকে বঞ্চিত হয়ে গেলাম, তৃতীয়ত বিবি বাচ্চাকেও হারায়া ফেললাম, চতুর্থ নম্বরে চাকরিটাও হারালাম, পঞ্চম নম্বরে মামলা মকদ্দমা নির্যাতন নিপীড়ন স্বীকার করলাম। এ বান্দা, এত কিছুর পরেও আজকে মুসলমান থেকে গেলাম, ইসলাম রাখলাম, ইসলামকে ধরে রাখলাম। কতবার আমার বাবা ফোন দিয়ে মাঝে মাঝে বলেছে, বাবা ভুল করে ফেলেছ, ভুল স্বীকার কইরা তুমি বাড়ি চলে আসো। শ্রেষ্ঠ জাতি মুসলমান হতে গিয়ে, শ্রেষ্ঠ জীবন বিধান ইসলাম পেতে গিয়ে সর্বপ্রথম যেটা হারাতে হয়েছে সন্তানের সব থেকে প্রিয় আপনজন। এই দুনিয়াতে যদি আপনজন কেউ থাকে সেটার নাম হলো বউ। হ্যাঁ, মা। আপন বউয়ের চাইতে আপন কেউ না, শ্বশুর শাশুড়ির চাইতে আপন কেউ না। এজন্যই তো সমাজের মধ্যে মাঝে মাঝে দেখা যায় সুন্দরী একটা বউ ঘরে আইনা বাবা মারে খেতে দেয় না, শ্বশুর বাড়িতে ফল নিয়ে বেড়াইতে যায়। আছে কি নাই? কপাল ভরা মুসলমান। আহা আফসোস, বাপ মারে কোনোদিন একটা আপেলও কিনে দেয় না, শ্বশুর শাশুড়ির জন্য ব্যাগ না ভরে যাইতে পারে না। কথা কন না কেন, কথা কন না কেন? কয় কেন করে জানো? কয় সুন্দরী বউয়ের পাল্লায় হইলা। বউয়ের চাইতে আপন আর কেউ আছে? কি আন্না গো, এই বাউরা এলাকায় হয় না এরকম তো আছে? বাপ মারে খাইতে দেয় না, বাপ মার খোঁজটা পর্যন্ত নেয় না, কিন্তু শ্বশুর শাশুড়ির একটু অসুখ হইলেই খবর পাইলেই দৌড়। বাপ মা বিছানায় পড়ে আছে এক মাস, কোনো খোঁজ নাই, খাওয়া নাই, দাওয়া নাই, ওষুধপত্র নাই, ডাক্তার চিকিৎসা নাই। বউ যদি কয় শুনছো অমুকের আব্বু, এই যে একটু ডাক দিছে, কি কয় অমুকের আব্বু শুনছো কি? কয় মা আর বাবা বড় অসুস্থ, দেখতে যাওয়া দরকার। কয় কেমনে যাবা, টাকা পয়সা তো নাই। কর্জ করো।
কয় পাশের বাড়ির তোমার বন্ধুর কাছ থেকে লও, বাপ মা অসুস্থ দেখতে যাইতে হবে, নাহলে ইজ্জত থাকবে না। তুমি শ্বশুর শাশুড়িরে দেখতে যাও, তোমার ইজ্জত রক্ষা করো, কিন্তু বাপ মা তোমার খাইতে পায় না, হাসপাতালের বিছানায়ও যাইতে পারে না, ঠিক মতো চিকিৎসাও তোমার হয় না, চিকিৎসাও তুমি করতে পারো না। শ্বশুর শাশুড়ি অসুস্থ হইলে দৌড়াও, আছে কি না? কপাল পরা বুঝবি কবে? বুঝবি বুঝবি যেই সময় বুঝবি সেই সময় আর কিছুই করার থাকবে না। সাপ আর বেজি দুইজনে মাঠের মধ্যে ঝগড়া লাগাইছে, ঝগড়া করতেছে। এই বেজি সাপরে করতেছে, বদমাইশ তুই রাস্তায় চলো তো আঁকা বাঁকা চলো কে, সোজা করে চলা যায় না? কয় আমারে জ্ঞান দিবি না, তোর থেকে কম বুঝি, তোর চিন্তা তুই কর, আমারে জ্ঞান দিবি না। কয় ঠিক আছে থাক, সোজা ঠিকই হবি, কিন্তু বাইচা থাকতে না মরার পর। কয়ে বেশি তোর মতো তুই থাক, আমি জায়গা। ধান কাটতেছে তো, ধান এই সময় ধান কাটতেছে না, ধান ক্ষেতের মধ্যে সাপে চলতেছে। ধান কাট, ক্ষেতের মালিক গেছে ধান কাটতে, কাশি যখন টান দিয়েছে ফোঁস করে উঠছে। কয় ওরে বদমাইশ, আমার জমিনে থাকবি, আমার জমিনে তুই শিকার করবি, আর আমার এই ফোঁস দিবি? দে ফিডা, ফিডার ছোট একবারে সাইজ, আইলের উপর দিয়ে টান টান করে শুয়ায় রাখছে। সন্ধ্যাবেলা বেজে যাইতেছে, তাহাই দেখে ও টান টান হয়ে শুয়ে রয়েছে। আহা, তোরে এত করে বুঝাইলাম বুঝলি না রে, তুই যদি ওই সময় বুঝতি তাইলে আর এই দশা হইতো না। কয় সোজা হইতে কইলাম, সোজা হইতে যাই তুই আমারে দিলি। আহা, সোজা ঠিকই হইলি, তবে বাইচা থাকতে না মরার পর। বাপ মা এখন আছে বোঝো না, বুঝবা যেদিন থাকবে না। এই যে বুঝি এখন, এখন বুঝি বাবা মা কত বড় সম্পদ। এজন্যই তো বলি, তুমি ইসলাম পেতে গিয়ে তোমার কষ্ট করা লাগে না, মুসলমান হতে গিয়ে তোমার কোনো কিছু হারাতে হয়নি, আখেরি নবীর উম্মত হতে গিয়ে তোমাকে নির্যাতন নিপীড়নের শিকার হতে হয় না। কি সর্বপ্রথম যেই জিনিসটা হারাইলাম, যেই প্রিয় জিনিসটা হারাইলাম, বাবা আমার মা।
বাবা মাকে হারাইয়া ফেললাম, মুসলমান হইলাম ঠিকই কিন্তু বাবা মা পাইলাম, ইসলাম পাইলাম ঠিকই কিন্তু বাবা মাকে হারাইলাম। আখিরি নবীর উম্মত হইলাম সত্য কিন্তু বাবা মা পাইলাম। আরে নবীর উম্মত, আরে যুবক, এ বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মা, তোমার কপাল কত ভালো, কত ভালো, কত ভালো। মুসলমান হতে তোমার কোনো কিছু হারাতে হয় নাই, ইসলাম পেতে তোমার কোনো কিছু হারাতে হয় নাই, নবীর উম্মত হতে তোমার কোনো কিছু হারাতে হয় নাই। মুসলমান ইসলাম গ্রহণ করতে গিয়ে সর্বপ্রথম মা বাবাকে হারালাম, দ্বিতীয়ত মা বাবার সম্পদ থেকে বঞ্চিত হয়ে গেলাম, তৃতীয়ত বিবি বাচ্চাকেও হারায়া ফেললাম, চতুর্থ নম্বরে চাকরিটাও হারালাম, পঞ্চম নম্বরে মামলা মকদ্দমা নির্যাতন নিপীড়ন স্বীকার করলাম। এ বান্দা, এত কিছুর পরেও আজকে মুসলমান থেকে গেলাম, ইসলাম রাখলাম, ইসলামকে ধরে রাখলাম। কতবার আমার বাবা ফোন দিয়ে মাঝে মাঝে বলেছে, বাবা ভুল করে ফেলেছ, ভুল স্বীকার কইরা তুমি বাড়ি চলে আসো। আমি বললাম কেমনে বাড়ি আসবো? বলে বাবারে কেমনে বাড়ি আসবা, ভুল স্বীকার করো, তুমি না বুঝে মুসলমান হয়েছিলে, তুমি বোঝো নাই, ছোট ছিলে, অবুঝ ছিলে। আমি বললাম বাবা অবুঝ যদি থাকতাম তাইলে কি আমারে দিয়ে কেউ কালেমা পড়াইতে পারত? হ্যাঁ? বলে কেন রে বাবা? আমি বললাম বাবা কালেমা পড়ার পরে আর ছেড়ে আসা যায় না। বাবা কয় বাবা সত্যি যদি তোমার এই কথাই তুমি বিশ্বাস করো তাইলে তুমি শুনে নাও, স্বাধীনতা যুদ্ধের সময় কত হিন্দুরা পাকিস্তানিদের হাত থেকে বাঁচার জন্য কালেমা পড়েছিল। কই স্বাধীন হওয়ার পরে কি ওই সমস্ত হিন্দুরা মুসলমান থেকেছে নাকি হিন্দু হয়ে গেছে? আমি বললাম বাবা ওই সময়ের হিন্দুরা যুদ্ধের কারণে পাকিস্তানিদের হাত থেকে বাঁচার জন্য কালেমা পড়েছে, এখন তো আর কোনো যুদ্ধ নাই, আমি কালেমা পড়েছি মুসলমান ওই মুসলমানের হাত থেকে বাঁচার জন্য না, পাকিস্তানির হাত থেকে বাঁচার জন্য না, আমি তো কালেমা পড়েছি আখিরাতকে পাওয়ার জন্য।
আহা, বড় ভাই ফোন দিয়ে কয়, ভাই রে আর ভুল করছিস করছিস, আর ঝামেলা করিস না, বাড়ি আয়। কেন? কয় ভাই তুই যেই আশায় মুসলমান হইছ তোর সব আশা আমি পূরণ করে দেব, তুই আর বাইরে থাকিস না। কি করব? বলে ভাই আমার বাবার সম্পদ কম নাই, কম নাই, কম নাই, যেই সম্পদ আছে তুই তো দূরের কথা, তোর পরে আরো দুই চার প্রজন্ম বসে বসে খাবে, বাবার সম্পদ কোনোদিন ফুরাবে না। ওই তো তো কি কয় তুই বাড়ি ফিরে আয়, আর আমাদের মুখটা লজ্জায় ফেলিস না। আমি বললাম কিভাবে আসবো? কয় দাড়ি টুপি আর দাড়ি টুপি আর লম্বা জামা সাইরা দিয়া বাড়ি আসবি, বাবার নামের যত সম্পদ আছে সব সম্পদ তোমারে লিখা দিব, জানিয়া যা। আমি বললাম ভাই তুমি কি মনে করছো আমি ওই সম্পদের লোভে মুসলমান হইছি? তুমি কি তাই ভাবছো? না না, তোমার ভাবনা ভুল। আমি সম্পদ পাওয়ার আশায়, কোটিপতি শিল্পপতি হওয়ার আশায় ইসলাম গ্রহণ করি নাই। আমি ইসলাম গ্রহণ করছি দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তি পাওয়ার আশায়।